আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমের মোরব্বা রেসিপিটি দেখার জন্যে। কাঁচা আমের মোরব্বা দারুণ লোভনীয়। এই সিজনে একবার হলেও এই আমের মোরব্বাটা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। সেই সাথে মোরব্বাটা বছর জুড়ে সংরক্ষণও করা যায়। আমের আঠি একটু শক্ত হওয়া আম দিয়ে মোরব্বাটা বেশি ভালো হয়। আজকের আমের মোরব্বাটা যেভাবে দেখিয়েছি টিপস সহকারে চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ ফলো করলে যে কেউ বানাতে পারবেন। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আজকের মোরব্বাটা বানানোর জন্যে আমি এখানে আট থেকে দশটা মতো আম এভাবে করে মাঝখান থেকে কেটে নিয়েছি। আমগুলো খোসাসহ কেটে নিয়েছি, এজন্য কাটতে সুবিধা হয়েছে। মাঝ বরাবর এভাবে কেটে নেয়ার পর এখন পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমের আটি শক্ত হয়েছে ওই রকম আমগুলো নিতে হবে। সবগুলো আম খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিচ্ছি। কেচে নেওয়ার সময় চামচটা আমের আটি পর্যন্ত যেন পৌঁছায় এমনভাবে কেচতে হবে। এভাবে করে পুরোটা আম কেচে নিচ্ছি। আর আমটা যত বেশি কেচা হবে মোরব্বাটা তত ভালো হবে। সবগুলো আমের টুকরো আমি একইভাবে কেচে নিয়েছি। তারপর একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আর এভাবে পানি দিয়ে কয়েকবার করে পানি বদলে নিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে আমের গায়ে যে কষটা আছে ওইটা বের হয়ে যাবে। তো এভাবে করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন আবারও বাটিতে পর্যাপ্ত পানি নিয়েছি আর চামচ লবণ দিয়ে দিচ্ছি আর এক চা চামচ মতো ভিনেগার দিয়ে এই আমের টুকরোগুলো ভিজিয়ে রাখবো এক থেকে দুই ঘন্টার জন্যে। তবে আমের টুকরোগুলো বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে তাহলে বেশি ভালো হয়। দুই ঘন্টা পর আমের টুকরোগুলো আমি পানি থেকে ভালো করে চিপে উঠিয়ে নিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে পানিটা বের করে নিতে হবে। এভাবে করে সবগুলো আমের টুকরো পানি ঝরিয়ে নিয়েছি। এখন মোরব্বাটা বানানোর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি আর চিনির সমপরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
চিনি আর পানি যাতে সমান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর তেজপাতা সব কিছু একত্রে নিয়ে মাঝারি আঁচে শিরাটা ফুটিয়ে নিতে হবে। চিনির শিরার মধ্যে যখন ভালো মতো বলক উঠে আসবে সেই পর্যায়ে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে রেখে মোরব্বাটা বানাতে হবে। প্রথম পর্যায়ে অপেক্ষা করছি যতক্ষণ না ফুটে আসছে, এ পর্যায়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়াম করে অপেক্ষা করছি মোরব্বাটা মোটামুটি হয়ে আসা পর্যন্ত। চুলার আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মোরব্বাটা বানিয়ে নিব। আর একটা সময় এই মোরব্বাটা যখন উপরের দিকে উঠাবেন তখন অনেক বেশি স্বচ্ছ দেখাবে, তখনই বুঝবেন যে মোরব্বাটা হয়ে গিয়েছে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সাদা সিরকা। বছর জুড়ে মোরব্বাটা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই সিরকা ব্যবহার করতে হবে, তাহলে মোরব্বাটা ভালো থাকবে। সিরকাটা মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই আমের মোরব্বাটা শিরার মধ্যেই রেখে দিব এক ঘন্টার জন্যে, যাতে করে মোরব্বাটা ভালো মতো শিরাটা ঢুকে যেতে পারে। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর মোরব্বাটা পরিবেশনের জন্য একদম রেডি। এ পর্যায়ে চাইলে পরিষ্কার কাচের বয়মে ভরে রাখতে পারেন। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল টিপস সহকারে পারফেক্ট মজাদার আমের morobba। সহজ রেসিপিতে আমের মোরব্বাটা শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।